হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে তোমাদের দেখাবো জাম্বুরা গাছের ব্লগ নিয়ে আসছি। এখন অনেক সুন্দর জাম্বুরা ধরেছে গাছে, মাশাআল্লাহ অনেকগুলো এবার এসেছে এই নার্সারিতে। তো আমার সম্পূর্ণ ভিডিওটা দেখুন। এই ভিডিওতে আমি তোমাদেরকে দেখাবো জাম্বুরা গাছ। মাশাআল্লাহ অনেকগুলো জাম্বুরা ধরেছে। আমি চাইলে হাত দিয়ে খেতে পারি, কিন্তু খাবো না, আমি এত টেঙ্গা খেতে পারি না। দেখুন আমার পিছনে অনেকগুলো জাম্বুরা আছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেকগুলো জাম্বুরা ধরেছে গাছে। দেখুন আমি ফুল এসটিতে দেখাচ্ছি, ফুল এসটি দেখাচ্ছি জাম্বুরা গাছ। মাশাআল্লাহ অনেক সুন্দর জাম্বুরা এসেছে পাতায় পাতায়। এই দেখেন পাতায় পাতায় আছে, পাতায় পাতায় জাম্বুরা আছে। তো সব কিছু দেখানো সম্ভব না, কিছু কিছু দেখাচ্ছি আপনাদেরকে। পাতায় পাতায় আছে জাম্বুরা অনেকগুলো। তো ওই দেখুন এই পাতায় পাতায় দেখেন পাতায় পাতায় আছে অনেকগুলো জাম্বুরা। দেখেন অনেকগুলো জাম্বুরা ধরেছে মাশাআল্লাহ এবার।
সো ভিউয়ার্স, তো আমি ভিডিও শেষ পর্যায়ে এসে গেছি। তো আর কোনো এক পরের ব্লগে আমি চলে আসবো।